অনলাইন শপিং এবং বড় বড় শপিং মলগুলির জন্য বেকায়দায় পড়ছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। পুজোর বাজারে এর গুরুতর প্রভাব দেখা যাচ্ছে লামডিং বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীদের ওপর। পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, তবে এখনো বাজারে নেই গ্রাহকদের ভিড়। পুজোর বাজারে প্রায় লক্ষ লক্ষ টাকা লোন নিয়ে ব্যবসায় মালপত্র কেনাকাটা করায় এদিকে দোকানে নেই কোনো কাস্টমার। এ নিয়ে আশঙ্কায় ভুগছেন লামডিংয়ের ক্ষুদ্র ব্যবসায়ীরা। ঠিকই বলছেন তারা, শুনুন।
আমি তো এটাই বলবো যে আমাদের কাস্টমারকে কাস্টমারকে বলবো, যারা এখানে মার্কেটিং করে, যারা লোকাল ব্যবসায়ী আছে, ওদের দিকে একটু চিন্তা করে ব্যবসাটা এই ইয়ে মার্কেটিং করাটা ভালো। এই বড় বড় শপিং মলে এরা রেটও বেশি নেয়, আর তারপর দিয়ে অনলাইন ফনলাইন এগুলো হওয়ার পরে ব্যবসা একদম খারাপ হয়ে গেছে। কিন্তু এখানে যারা লোকাল যারা কাস্টমার মানে কনজিউমার যেটা বলি, এরা আমাদের দিকেও চিন্তা করতে লাগে, ছোটো ছোটো ব্যবসায়ীর দিকে একবার চিন্তা করতে লাগে।
তো অনলাইনে অনেক প্রভাব পড়েছে। তার মধ্যে বড় বড় শপিং মল মার্কেটের উপরে আপনার মল বসিয়ে দিয়েছে, ইয়ে ডিসকাউন্ট ওই ডিসকাউন্ট দিয়ে বা বাজারটা খারাপ করে দিয়েছে। আমাদের যে মানে পূজার ইসে হিসাবে আমরা যে মার্কেটিং মার্কেট হতে লাগে সেটা তো নেই এবার। আপনার নর্মাল মার্কেট থেকে বলতে গেলে খারাপ, যেটাকে বলে মার্কেটের অবস্থা বহুত শোচনীয়। তো মানে আমাদের ক্ষুদ্র ব্যবসাদার আর মনে হচ্ছে না এরকম করে আর দোকানদারি বেশি দিন করতে পারবো। তাই আমি সবাইকে এটাই বলতে চাই যে অনলাইন টনলাইনে আপনারা না গিয়ে আমাদের কাছেই আসুন, সেম রেটে তো আমরাও দেবো। আপনারা বার্গেনিং করেন বলেই আমাদের বার্গেনিং করতে হয়, তা আপনারা বার্গেনিং করবেন না, আমরাও জেনুইন জেনুইন রেটেই বিক্রি করবো মাল জিনিসটা। তা আমরা তার কাস্টমারকে নষ্ট করতে চাই না। তো এখন সবাই অনলাইন অনলাইন করে আমাদের মার্কেটটা একদম খারাপ করে দিয়েছে। তো সেই হিসাবে বাজারের অবস্থা বহুতই খারাপ।